আমরা অনেক কষ্ট কারণ আমাদের ফ্যামিলি ভাই বোনের ভিতরে সবচেয়ে ছোট হয়েছিল আদর ছিল বোন আমার লাস্ট মেসেজ এটাই বোন আমার বোন কিন্তু আরও আছে জাস্ট হ্যাঁ আমাদের ফ্যামিলিতে সবার ছোট এবং খুবই আদর করতাম আমার ভাইয়ের সবাই হ্যারে বেশি আদর করতাম আর আমার যখনই মন খারাপ থাকতো হ্যার সাথে আমি বেশি যোগাযোগ করতাম বা কথা বলতাম আমি আবার ঢাকা আছি হামদোদে জব করি আমার ফ্যামিলি ওখানে থাকে আসসালামু আলাইকুম অবরাকাত সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন লক্ষ্মীপুরের ঘটনা নিয়ে এবার যে তথ্য দিয়েছে প্রবাসী বাহারের স্ত্রী বড়ো ভাই প্রিয় দর্শক প্রবাসী বাহারের স্ত্রীর বড় ভাই যে কথাগুলা বলেছে সেই ড্রাইভার আকবরকে নিয়ে এবং তার বোনকে নিয়ে যে কথাগুলো সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবার যে তথ্য দিয়েছে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন প্রিয় দর্শক আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি প্রবাসী বাহারের স্ত্রীর বড় ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা শোনাচ্ছি যে ড্রাইভার আকবর কেমন ছিলেন ড্রাইভার আকবরের শাস্তি চাচ্ছেন কেন ড্রাইভার আকবর আসলে কিরকম জঘন্য ছিলেন এবং ওনার বোনকে নিয়েও কিছু আলোচনা করেছে যে ওনার বোন মৃত্যুর আগে ওনার কাছে কি কি কথা বলে গিয়েছিল প্রিয় দর্শক আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি তো আমি যখন হেয়ার হাজবেন্ড আসবে তখন আমার বলছে যাওয়ার জন্য আমি আসলে তখন এরাই বলছে যে ভাইয়ের অফিস আছে আমি ছুটি নিয়েছি দু তিন দিন আগে তো ভাইয়ে যেতে পারবো না তুই লাগে আবারে বা ছোটো ভাই আছে হেরে নিয়ে তো শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে একজনের এদের এদের সাথে নিয়ে যা তারপরে বারবার বলছে পরে আমি আমার তালৈরে ফোন দিয়েছিলাম ফোন দিয়ে আমি বলছিলাম যে তাহলে এই যে কখন বাইরে হবে আমরা তো চারটে আমি তো চারটে না তাহলে ঢাকার রোড কিন্তু ভালো না জায়গা জায়গায় গর্ত হয়ে রয়েছে আর বৃষ্টির সিজনে কিন্তু রোডে অনেক ফিসলা থাকে আমি বলছি আপনি একটু আগে বাইরে হন মেঘনা আমার বাসা আমি বলছি যে আপনি আসি লাগলে হ্যারদেরকে নিয়ে আমার বোনের যে কবিতাকে নিয়ে আপনি আমার বাসা আসি খাওয়া দাওয়া করেন একটু রেস্ট করেন করার পরে এরপরে ইয়ারপোর্ট যান যাওয়ার পরে রিল্যাক্সে আসতে পারবেন বা পরে ক আপনি আমার শাশুড়িরে বলেন তো আমি আবার মাঝে বলছি কো আমার মা আবার এগারো বারো বছর আগে মারা গেছে আমি বলছি যে আমগো মা নাই আমার বোনেরাই কিন্তু আমরা অনেক কষ্ট করে খাওয়ালাম আপনাদের দিছি আমি মনে করছি আপনি কিন্তু আমগো মারের মতো আদর করতেছেন বা আমার বোনেরও ওরকমই আদর দিচ্ছে যদি আপনি আঙ্গো মা হইতেন আমার কথা না করতে পারতেন না আপনি আসেন আসি এনে খানা দানা খাই পরে দেখো আছে বাবা আমি যা দেখি তোমার তালের লোক আমরা কথাবার্তা বলি পরে আবার তালের লোক তালিকা না পরে যাক কিছুক্ষণ পরে তো গাড়িটা আনিস আমি ফোন দিয়েছি পরে কটা দিই ভাইয়া সাড়ে তিনটা গাড়ি আসছে চারটে বাজে বরাবর গাড়ি গাড়িটা আনিসি পরে আমি কতক্ষণ পরে ফোন দিই কথা বলি আমার আমার বাবুটা অনেক কথাবার্তা বলে পরে জায়গা জায়গা যাওয়ার পরে এতটুকু পরে আমি কই কুমি লেগেছি ডেমে সাড়ে তিন ঘন্টা কুমি লেগেছে সাড়ে তিন ঘন্টা কেন গাড়ি কী করে হ্যাঁ কি আসতে চালায় না কোনো সমস্যা পরে ভাইয়া এই হ্যার ড্রাইভারিংটা আমার ভালো লাগতেছে না পরে আমি কি দেখ গাড়ি কবি যে আস্তে ধীরে যেভাবে অসুবিধা না আস্তে ধীরে ইহুক লাগলে আমার বাসাতে আয় আইলে জানত পরে আস্তে দিদির আবার যাই পরে আমি এখন যোগাযোগ করছি আবার সামনে আমি কই আবার একটু ক আইতো আমার ঘুরে যেত পরে কয় না আমরা যাইতাম না আমরা দাঁড়িয়ে চলে যাবো লেট হয়ে যেতেছে দশটা নামবো আচ্ছা যাক পরে গেছে যাওয়ার পরে আমি আমার ফোনে বলে হন গেছে তো অন্তত লেট হয়ে যাইতেছে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বাজে যাইতেছে তাহলে তুই এক কাজ করিস রিটার্ন যাইবার সময় বাইরের বাসা দাবি কারণ আয় আইতে দুটা তিনটা বাজে যাবো ওই সময় গাড়ি কিন্তু মানে ড্রাইভারে ঘুমে টুমে বা বিভিন্ন সমস্যা থাকে রিটার্ন আমার বাসায় ডুববি এনে খানা দানা খায় একটু রেস্ট লই রিটার্ন চলে যাবি পরে হ্যাঁ আমি যখন ইয়ে করছিলাম তখন আমারে বয়স পাড়াইছে যে ভাইয়া আমরা তো হেনে যাইতাম না আমি শরীরটা তো ওই আমার তো ভালো লাগতেছে না এই যে বলে আমার লাস্ট মেসেজ এটাই আসবে না পরে আমি যখন আমার এটা বল পরে আমি কাছে ঠিক আছে পরে আমার আমি আবার ফোন দিছি আমার বাবুটাও ফোন দিছে আমার বাবুটাও অনেক দুষ্টামি করছে হ্যার লোক বেশিরভাগ দুষ্টামি করে যে এরকম অনেক দুষ্টামি করে হ্যাঁ ইয়ে করে রেকর্ডিং ফাড়া বা হে বেশিরভাগ আমার এই বোনের সাথে আমি বেশি দুষ্টামি করতাম কথা বলতে বলতাম আর কি পরে আমি আমি ফোন দিছি ফোন দিয়েছে আর কোথাও আমরা চলে যেতেছি আমরা আল্লাহর পরে বড় সাংলা দেওয়া করিনি আমার বুধ ছয়টায় ডিউটি অফিস আমি সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে আমি অফিসে চলে গেছি যাওয়ার পরে আমাদের একটা সাবি সিরাপ যেটা আর কি ওইটা কেমিক্যাল মানে বা ওইটা হাফস আর কি ওইগুলো আমি যখন মানে ইয়ে করতেছি লাল সারা করতেছি ওই একটা মানে ইয়ে আস্তে ইয়া ইয়ে আমার খাস করে আমার ঘরে মধ্যে পড়ছে আর আমি এখন ওই জায়গা লড়তে না আমি তখন জুইকিয়া গেছি জুইকা যায় আমি চেয়ারে যাইয়া বয়ে গেছি চেয়ারে যাই বই আমার কী সমস্যা হয়েছে বা আমার ফ্যামিলি কার সমস্যা হয়েছে এটা আমি হলো ছয়টা আটান্ন ওই সময় কিন্তু আমার বোন পড়ে ঠিক আছে পরে আমি ওই চেয়ারে বসার অবস্থায় আমার ফোন গেছে ফোন গেছে গেছে আবারও পাওয়া যাইতেছে না ছোট বাইরে খোঁজা যাই না বন্ধুরা বাগিনা গাড়ি বাগিনী গাড়ি ভিতরে আমি অফিস থেকে আর বাসা যাইনি অফিস থেকে আমি দিকে রান্না দিয়েছি আর আমার ফ্যামিলি পরে গাড়িতে উঠছে আর কি এখন আমাদের মধ্যে আসি বা আমার ছোট বাইর থেকে আবার থেকে যতটুকু জানছি বা আমার একটা কেন জানি মনে হইতেছে ড্রাইভারটা যে আপনার ওই যে ফেনীতে যাত্রী নামাইছে ওইখান থেকে দশ মিনিটের জন্য সে আউট হয়ে গেছে কোথায় জানি গেছে এই ওই দশ মিনিটের ভিতরে হ্যাঁ আউট হয়ে এখান থেকে আসি এদেরকে বলে উঠ তাড়াতাড়ি গাড়ি চালা আমার মনে হচ্ছে এই বা যে কোনো নেশা বা ওই জন্য হ্যাঁ হেদিকে গেছে যাই আবার গাড়ি টান আমার কথা হলো আমার বাংলাদেশ আইন অনুযায়ী তার যেভাবে শাস্তি দেওয়ার এত কম বয়সে যে মালিকে তাকে গাড়ি দিছে তারও শাস্তি হওয়ার দরকার এবং যে ড্রাইভার এভাবে মানুষের জীবন নিয়ে খেলা করতেছে যারা এদের মানে যেভাবে বাংলাদেশ আইন অনুযায়ী তাকে যেভাবে শাস্তি দেওয়ার এটা দেওয়া আমার এককভাবে আমাদের বা আমার ফ্যামিলির তরফ থেকে আমাদের দাবি কারণ আমরা আমরা অনেক কষ্ট কারণ আমাদের ফ্যামিলি ভাই বোনের ভিতরে সব শেষ ছোট হয়েছিল আদর ছিল আমরা সহ্য করতে পেরেছি না আমাদের কথা হলো যেটা পারেন শুধু আমার বোনের লাশ বা আমার যে মাইটা যারা আছে তাদের লাশ উড়ানো ছাড়া যেইভাবে যেই আইনের প্রক্রিয়া নেওয়া যায় ওটা নেওয়া হবে তবে এদের যেন না উঠে এই এটা আমার মানে বাংলাদেশ সরকার বা যে কোনো মন্ত্রণালয় হইতে যাদের কাছে সবার কাছে আমার এটা আকুল আবেদন এদের লাশ উড়ানো যাবে না কিন্তু আইন অনুযায়ী এদের শাস্তি আমি চাই এবং গোড়া বাংলাদেশ গোড়া বাংলাদেশে জনগণ চাই কারণ এরা কেন অল্প বয়সী ছেলেদেরকে এভাবে গাড়িতে আমার যতটুকু ধারণা হ্যাঁ হয়তো লাইসেন্স ছিল না ড্রাইভিং লাইসেন্স যেটা ওটা ছিল না কারণ আমার বাবা সামনে বসা অবস্থায় ট্রাফিক দেখে কিন্তু গাড়ি দিকে ঘুরে নিয়ে গেছে এবং এদের হাতে যারা স্টার্টিং দেয় তাদেরও বিচার হোক এবং এরা কেন ওই সাহস করে যাই গাড়ি চালায় মানুষের জীবনগুলো হয়রানি করে তাদেরও বিচার হোক এটাই আমার কবিতা আপনার আদরের খুব ছোট একজন বলছিল ধাইবার বলতে কে সেটা আসলে আমি কিভাবে বুঝাবো কারণ আমার বোন জামাকে আমি আসলে বোঝানোর মতো কিছু নেই কারণ আমরা হারাইছি একটা হ্যাঁ হারাইছি কিন্তু ষাটটা তার তাকে হয়তো আমি আমার অন্য বোনকে নিয়ে সান্ত্বনা নিতে পারবো বা আমার বাবা অন্য সন্তান দি নিয়ে তার নিজের সন্তানও নাই তার দেওয়া হচ্ছে যে ওয়াইফ নাই তার মা নাই তার নানি মানে তার বাইশটা যাদের একজনকে না একজনকে বুকে নিয়ে এসে বাঁচি থাকবে সেই কোনো সুযোগ নেই তো এখন আমি কি বলার আছে আমার আসলে কোনো এইসব বিষয় নিয়ে আমার আর বলার মতো কোনো ভাষা নাই আমি জায়গা জায়গা হুম যেমন বুঝিনিটালে হসপিটালে যে বিষয়টা আসলে হসপিটালে আমি আমি যতটুকু জানতে পারছি আমার বোন আমার ফোনে বারবার যখন আসতেছি তখন বারবার এই কিন্তু এটাই বলছে আমার বলতেছে আমঙ্গ কবিতা কিন্তু বাঁচিয়ে আছে ভাইয়া এর হাসপাতাল নিয়ে ভাইয়া আমার আসা আমার বোন বাচ্চা পরবর্তী যখন চিকিৎসক তাকে ইয়ে করে নাই তখন কিন্তু আমার ফোন দেওয়া বলতেছে ভাইয়া কোন ধরনের ডাক্তার হ্যাঁ আমার

যদি তার হায়াত রাখতে আর কিছু হয়তো বাবাই চা দিত আমার কথা হলো যে যারা যেসব হসপিটালগুলো আর বা ডাক্তারগুলো এই অবস্থা করে মানুষের সাথে এদের মানে মানে শাস্তি হওয়া উত্তম কারণ এরা এরা বুঝেই না যে তাদের কোনো একটা ফ্যামিলি আছে বা তাদের ফ্যামিলির মতো অন্যদের ফ্যামিলি বা অন্যদের মা বোন এরা এদের ষোলো আনা হয়তো বা বুঝে এদের শাস্তি হওয়া প্রয়োজন এবং ডাক বাংলাদেশ আইন অনুযায়ী তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া দরকার প্রিয় দর্শক এই যে প্রবাসী বাহারের স্ত্রীর ভাইয়ের মুখ থেকে যে কথাগুলো শুনেছেন তিনি যে কথাগুলো বলেছে সে কথাগুলা কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্ট কমেন্ট বক্সে করে করে জানিয়ে যাবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইভেন ড্রাইভার আকবরের কি শাস্তি চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে Assalamualaikum.